Okay, what's up ladies and gentlemen, আজকে আমরা বাংলা বাজার চলে আসছি বুক হারবারের শপে এবং আজকে একটা স্পেশাল বই নিয়ে কথা বলবো। মুষ্টিযুদ্ধ বা পিউজিলিস্টিক যে সোসাইটি আছে, ওয়ার্ল্ড পিউজিলিস্টিক সোসাইটি অথবা বাংলাদেশের এই সোসাইটির কথাও যদি বলি, সোজা কথা বক্সিং নিয়ে যদি কথা, বক্সিং নিয়ে এই জনরাটার বই অ্যাকচুয়ালি পাওয়া যায় খুব কম। তো হাতে গোনা যে কয়টা টাইটেল আছে এর মধ্যে একটা স্পেশাল টাইটেল নিয়ে আমরা আজকে কথা বলতে যাচ্ছি। এই বইটার ব্যাপারে একটু জাস্ট ছোটো করে বলে নেই। একদিন নিয়াজ, বইটা প্রায় বছরখানেক আগে একদিন নিয়াজ আসছিল আমার বাসার নিচে আমার বই ডেলিভারি করতে, তোর হাতে বইটা ছিল। তো ওই বইটা আমার জন্য আনে নাই, কারণ আমি বইটা অর্ডার দিই নাই। তো আমি ওর হাতে বইটা দেখে আমি হঠাৎ করে জিজ্ঞেস করলাম যে আচ্ছা নিয়াজ, এই বইটা কার, এটা কার, অন্য কার অর্ডার নাকি? না ভাই, এটা আমি পড়তে নিতেছি। আমি সেটা তুমি তো তাহলে এটা নিতে পারবা না, এটা তুমি বাসায় নিয়ে যেতে পারবা না। তো আমি জিজ্ঞেস করলাম এটা বইটা কি নেওয়া, বলে এটা মুষ্টিযুদ্ধ নেওয়া। তো আমি যেটা বললাম যে বক্সিং নেওয়া, তাহলে তো এটা ডেফিনেটলি তুমি নিয়ে যেতে পারবে না, তুমি এটা পরে পরে নিও, এটা আমার কাছে রেখে যাও। তো আমি বইটা কেড়ে নিয়েছিলাম আমার কাছ থেকে মোটামুটি। তো পরে নিয়াজ ওই বইটা পড়ছিল। তো আজকে নিয়াজের কাছ থেকে আমরা ওই বইটার ব্যাপারে শুনবো। তো বইটার নামটা বলো নিয়াজ।
মানে প্রথমে যেটা বলবো, সেদিন আমার সাথে একটা অবিচার হয়ে গেছিল আর কি। তো জোর করে যে মোহাম্মদপুরে যেটা হয় আর কি, সেটা আমাদের পুরান ঢাকায় হয়ে গেছে আর কি। আচ্ছা, যে বইটা নিয়ে আজকে আমরা কথা বলবো বইটার নাম হচ্ছে মরন খেলা, লিখেছেন জ্যাক লন্ডন। এটা হচ্ছে বিবলিও ক্লাসিক সিরিজের প্রথম বই। অনুবাদ করছেন আমাদের সবার প্রিয় ফুয়াদ আল ফিদা ভাই, যিনি 100+ বইয়ের অনুবাদক হিসাবে একটা মাইলফলক অর্জন করছেন বাংলাদেশে। আমি বলবো যে এটা একটা খুবই গ্রেট অ্যাচিভমেন্ট। তার অনুবাদ নিয়ে আসলে বলার কিছু নাই। আপনার যে কেউ তার যে কোনো বই পড়েন, যে অনুবাদ যে খুব সাবলীল হয়, পড়তে সুবিধা হয়, সেটা আপনি দেখতে পারবেন। এই বইটা নিয়ে আমি যেটা বলবো, যখন মানে বিবলিওফাইলটা ঘোষণা দেয় যে মরন খেলা আসবে বইমেলায়, 2024-এর বইমেলায় মরন খেলা আসবে, তখন আমি ভাইরে বলছিলাম, ভাই এটার মধ্যে কি গল্প থাকবে? কয় আসলেই দেখবে। যে তখন জানায় নাই, পরে আমাদের জানাইছে। এবং মনে আছে মেলার মধ্যে যেদিন বইগুলো ঢুকে, তখন বিবলিওফাইলের একটা স্টাফ ছিল, তখন এই জুবাইর, জুবাইর বলছে ভাই মরন খেলা আইছে। আমি গেছি মনে করেন ওইখানে স্টলের মধ্যে বসে, তখন সাব্বির ভাইও বসা, বিবলিওফাইলের ওনাদের একজন, উনি মানে দেখতেছে যে আমি বইটা নিয়ে পড়তেছি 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 পড়তেছি, পরে না মানে পরে সেটা আমার শুভ ভাই বলছে, সাব্বির ভাই বলছে এই দেখো দি নিয়াজ ঘুমায় টুমায় গেছে নাকি, মানে এই যে বইয়ের দিকে তাকাই আছি তাকাই আছি আর অন্যদিকে তাকানো নেই, তো ওতে টাকা না হয় বইয়ে বইয়ে বইটা পড়ে ফেলছে মেলার মধ্যে বসে বসে। মানে লিটারালি আমি মেলার মধ্যে বসে দুইটা গল্প পড়ছি। এই চারটার মধ্যে একটা গল্প আমার আগেই পড়া ছিল, বিশ্ব সাহিত্য কেন্দ্রের কিশোর আনন্দ নামে একটা ইয়া বের হয়তো, এখনো বের হয়।
সাময়িকী।
হ্যাঁ, ওদের ওই স্পেশাল সাময়িকীগুলা ওই ওরা দিত, গিফট করতো অনেকরে, এই ওদের একটা বার্ষিক যে কুইজ টাইপের হইতো ওইখানে আমাদের ছিল ওইখানে।
ওইখানে আমি গল্পটা পড়ছিলাম এবং আমার মনে আছে যে গল্পটা এত হার্ট টাচিং একটা গল্প যে আমরা মানে বক্সিং নিয়ে চিন্তা করলে যে মারামারি পারাপারি একটা হবে এরকম চিন্তা করি, কিন্তু এখানেও যে একটা হৃদয় বিদারক একটা গল্প আসতে পারে মানে সেটা কল্পনা করা যায় না। এবং আমার মনে আছে যে ওই ছোটবেলা থেকে আমার গল্পটা মাথার মধ্যে আছে, এবং প্রথমে যখন আমি দেখলাম যে ওই গল্পটা এটার মধ্যে আছে, আমি বলছি ভাই এটা যে একটা মানে চমৎকার জিনিস হয়েছে বলার বাইরে। এখন আমি বাইরে বলছিলাম যে ভাই আপনি এই একটু পড়বেন লিঙ্কন ভাইরে, আমার ভয়েস এত ভালো না, ভাই একটু পড়ে শোনাবে একটু অল্প একটু অংশ এখান থেকে ভাই, এখান থেকে এই যে একটু, হ্যাঁ
পড়তে হইব? আচ্ছা, এই ইস, সকালে ঘুম থেকে উঠেই যে স্টেকটা খেতে ইচ্ছা হচ্ছিল সেটা যদি পেত। প্রবল একটা রাগ, দলা পাকানো ঘৃণা জন্ম নিল ধার দিতে অস্বীকৃতি জানানো কসাইয়ের বিরুদ্ধে। যথেষ্ট পরিমাণে খাওয়া না পাওয়া সত্ত্বেও ওর মতো বুড়ো মানুষের মুষ্টিযুদ্ধে নামাটাই কঠিন। অথচ যদি মিলত এক টুকরো মাংস, মাত্র এক টুকরো, কত হবে দাম? কয়েক পেনি বড় জোর। অথচ ওটার মূল্য টমের কাছে 30 পাউন্ড। তো মানে একটা মুভি আমি দেখ, মানে বক্সিং নিয়ে অনেক মুভি আছে, ফর এক্সাম্পল রকি ব্যালবো আপনারা দেখছেন, ক্রিড দেখছেন, নাম করা যেগুলো আছে, রেজিং বুল যদি বলি রবার্ট ডেনিরোর। বাট একটা মুভি যেটা নিয়ে অনেকে হয়তো বা কথা বলে না, সেটা হচ্ছে রাসেল ক্রোর সিন্ডারেলা ম্যান, 2005 সালে রিলিজ পাইছিল।
হ্যাঁ
তো ওই যে বক্সিং এবং বক্সিংয়ের পিছনে যে স্ট্রাগল, এবং যখন একটা মানে বক্সারের প্রাইম পার হয়ে যায়, মানে প্রাইম এজ, ইয়াং বয়সটা যখন পার হয়ে যায়, তখন একটা বক্সারের জন্য লাইফটা কতখানি কঠিন হয় এবং এই প্রফেশনটা কন্টিনিউ করা কতটা কঠিন হয়, ওইটা ওই মুভিটা দেখলে মনে রিয়েলাইজ করে, এবং ওই গল্পের একটা প্রতিচ্ছবি এবং একটা প্রতিফলন পাবেন হচ্ছে এই গল্পটার মধ্যে।
এটার মধ্যে। এবং আমি এই গল্পের মানে বইটার আমার মানে প্রথম যে গল্পটা দেশপ্রেমিক, ওইটাও মানে একটা দেশের হচ্ছে গৃহযুদ্ধ নিয়ে, আমি স্পয়লার দেবো না, একটা দেশের গৃহযুদ্ধের পিছনে একটা বক্সারের কি অবদান থাকে। সে হয়তো ফ্রন্ট লাইনে যুদ্ধ করতেছে না, কিন্তু সে তার জায়গা থেকে যেভাবে দেশটাকে সাপোর্ট করে, বিপ্লবটাকে, মানে আপনার আমার মনে হয় যে গল্পটা একবার পড়া শুরু করলে আপনি থামতে পারবেন না, যে শেষ পর্যন্ত বক্সারটা কি হইলো ওটুক জানার জন্য আপনার পড়তেই হবে পুরো গল্পটা। এবং চারটা গল্পই খুবই চমৎকার। এবং আমি আমার পেজে যারা দেখছেন যে আমি লাস্ট দিন বলছিলাম যে আমি এমন কিছু বই নিয়ে কথা বলবো যে বইগুলো নিয়ে মানুষ কথা বলে না, যে এই বইগুলো আসলে প্রচার হওয়া দরকার, ওরকম বই নিয়ে বলবো। আগের দিন বলছিলাম প্রিসিলার কথা, আজকে আমি বললাম মরণ খেলাটার কথা। যে এই বইটা আপনারা পড়েন, যেখান থেকে সংগ্রহ করেন বা কারো থেকে ধার নিয়ে পড়েন, অন্তত একটা ফটো বা রিভিউ আপনারা পেজে বা প্রোফাইলে দেওয়ার ট্রাই করবেন, যাতে অন্তত প্রচার হয় এই জিনিসটার জন্য।
এই বইগুলো বেশি বেশি প্রচার হওয়া দরকার। এখন ব্যাপার হচ্ছে এখন হাদিয়া কত এটা, এখন যদি কেউ কিনতে চায় বুক হারবার থেকে, প্রাইস কত পড়তেছে
এটার দাম খুবই কম, 230 টাকা।
ডিসকাউন্ট দিয়া সব কিছু?
হ্যাঁ, একদম সবকিছু মিলে।
আর লিঙ্কন 10 প্রোমো কোড দিলে কিছু,
ওইটা গোপনে হবে, ওপেনে না কিছু।
তো তাহলে প্রাইস কত আসছে?
হ্যাঁ হ্যাঁ, 230 টাকা, অ্যারাউন্ড 210 পৃষ্ঠার বই এটা।
230 টাকা।
বিবলিওফাইলের বই, খুব চমৎকার প্রোডাকশন নিয়ে কিছু বলার নেই, আপনি দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কাগজ খুব চমৎকারভাবে, হ্যাঁ ওরকম <clears throat> এই আর কি,
না, প্রোডাকশন কোয়ালিটি দারুণ। সো যারা একটু ডিফারেন্ট টাইপের বই পড়তে চাচ্ছেন, একটু মানে ডিফারেন্ট জনরা, হ্যাঁ একটু ডিফারেন্ট জনরা ট্রাই করার চেষ্টা করছেন, তাদের জন্য এই বইটা হাইলি রেকমেন্ডেড।
গতানুগতিক বইয়ের বাইরে। হ্যাঁ,
আর অ্যাকশন প্রেমীদের জন্য ডেফিনেটলি। আর এখানে বক্সিংয়ের যে ভিভিড বর্ণনাটা আছে, এরকম ধরনের বর্ণনা অ্যাকচুয়ালি লেখনীতে আনাটা, দেন এটাকে অনুবাদ করে ফুটায় তোলাটা খুবই ডিফিকাল্ট। বাট এখানে জ্যাক লন্ডনের কথাই বলেন বা ফুয়াদ আল ফিদা ভাইয়ের কথাই বলেন, ওনারা দুজনেই খুব মানে সক্ষমভাবে এই কাজটা করছেন। তো এই বইটা আমাদের পক্ষ থেকে হাইলি রেকমেন্ডেড।
আমার মনে আছে যে মানে এক গল্পের একটা মানে অংশের মধ্যে এরকম হয় যে লাইক টম রে ওর মানে যে বিপক্ষ দল স্যান্ডেল, ও একটা জাস্ট মানে পাঞ্চ করে আর কি, আপার কাট মারে। অ্যান্ড ওই সময়টার যে বর্ণনাটা, যে ও কি ফিল করতেছে, দর্শক কিরকম রিয়াকশন করতেছে, রেফারির যে থাকে ওনার কি রিয়াকশনটা, এবং যে মানে পাঞ্চটা করছে ওর কি রিয়াকশন, সবার যে বর্ণনাটা গুলো যে দেওয়া ভাই খুবই চমৎকার, মনে হয় আপনার চোখের সামনে ভাসতেছে। এরকম একটা ভিজুয়ালাইজেশন করতে পারবেন এই বইটার মাধ্যমে। খুবই চমৎকার একটা লেখনী এই বইটা।
তো বইটা তাড়াতাড়ি কালেক্ট করে ফেলেন, highly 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 recommended. Thank you very much.